আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব পিত্তপাথরি রোগটি নিয়ে। পিত্তপাথরি মূলত আহারাদির দোষে বা খাবার দাবারের দোষে পিত্তকোষে বা পিত্তরস জমে প্রথমে বালুকণার মতো হয়ে থাকে, আস্তে আস্তে বড় হয়ে এটি বিভিন্ন সময় নিয়ে বা মাস বছর পার হয়ে এটা কলাইয়ের মতো বা কবুতরের ডিমের মতো এরা পাথরে জমতে থাকে। এই পিত্ত পাথরি হোমিও ওষুধ সেবনের সাথে এটা অপারেশন ছাড়াই মলের মাধ্যমে বের করে দেয়, তবে লক্ষণ সুবিচারে যদি মেডিসিন সিলেকশন করা যায়। এর পরিপ্রেক্ষিতে আমরা কয়েকটি মেডিসিন নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আমরা এই রোগ থেকে আরোগ্য লাভ করতে পারি। পিত্তপাথরির প্রথম মেডিসিনটি হচ্ছে হোমিওপ্যাথিতে আমরা বেলাডোনা দিয়ে থাকি। বেলাডোনার লক্ষণ যেটা, পিত্তপাথরিজনিত শুল ব্যথা, ব্যথা বেদনা হঠাৎ আসে হঠাৎ চলে যায় এবং চোখ মুখ লাল হয়ে যায় ইত্যাদি এই কয়েকটি লক্ষণ মিলে আমরা রোগীকে যদি বেলাডোনা 3X 4-5 ফোঁটা করে দিনে 3-4 বার করে দিতে পারি, তাহলে রোগী আরোগ্য লাভ করবে। বারবারিস ভালগারিস, বারবারিস ভালগারিস মেডিসিনটির লক্ষণ হচ্ছে পিত্তথলিতে পাথরি হওয়ার পরে পেট অত্যন্ত ব্যথা যন্ত্রণা তথা আমরা বারবারিস ভালগারিস মাদার টিংচার 5 ফোঁটা করে হালকা গরম পানির সাথে মিশিয়ে দিনে 3-4 বার দিতে পারি। ক্যালকেরিয়া কার্ব, পিত্তপাথরিজনিত ব্যথা বেদনায় রোগী অস্থির, সেই বেদনা নিবারণের জন্য আমরা ক্যালকেরিয়া কার্ব দিয়ে থাকি। তবে ক্যালকেরিয়া কার্বে আরও কিছু লক্ষণ হচ্ছে রোগী ডিম পছন্দ করবে, মাথায় ঘাম দেবে, স্থূল আকার রোগী, শীতকাতর ইত্যাদি লক্ষণ আমরা দেখতে পাব। ডাইসকোরিয়া, পিত্তপাথরিজনিত ব্যথা বেদনায় আমরা দেখতে পাই রুগী সে ব্যথার জন্য পিছন দিকে হেলান দিয়ে বা টান টান হয়ে শুয়ে থাকলে উপশম বোধ করে। ডাইসকোরিয়ার এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। রুগী টান টান হয়ে পিছন দিকে বেঁকে শুয়ে থাকবে। ডাইসকোরিয়া মাদার টিংচার 5 ফোঁটা হালকা ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিনে 3-4 বার দেওয়া যেতে পারে। সায়না, সায়না মেডিসিনটির লক্ষণ হচ্ছে পিত্তপাথরিজনিত ব্যথা বেদনায় এবং ব্যথার উপশমের জন্য আমরা সায়না ব্যবহার করে থাকি। সায়নার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে সায়নার রুগী ফ্যাট পাপা থাকবে, পায়খানার বদহজমের মতো গোটা গোটা যাবে ইত্যাদি লক্ষণ, রুগী দুর্বল থাকবে, আমরা চায়নাকে ব্যবহার করতে পারি। 6X 4-5 ফোঁটা করে ঠান্ডা পানির সাথে দিনে 3 বার।
কার্ডুয়াস মেরি। কার্ডুয়াস মেরি পিত্তপাথরির জনিত ভীষণ শূল ব্যথায় আমরা কার্ডুয়াস মেরি দিয়ে থাকি। কার্ডুয়াস মেরি মাদার টিংচার 5 ফোঁটা হালকা পানির সাথে মিশিয়ে দিনে 3-4 বার দেওয়া যেতে পারে। ম্যান্থা পিপারেটা। ম্যান্থা পিপারেটা এটি একটি মেডিসিন, তবে খুব কম ব্যবহৃত হয়। তবে লক্ষণ থাকলে অনেক সময় পিত্তশূল ব্যথায় রোগী অস্থির অবস্থায় 3x কিংবা 6x আধা ঘন্টা অন্তর অন্তর কয়েক মাত্রা দেওয়া যেতে পারে। এটি ডাক্তার নারায়ণ চন্দ্র ঘোষের বইতে পাওয়া যায় এই ম্যান্থা পিপারেটা মেডিসিনটির প্রয়োগ বিধি। উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমরা ক্যালকেরিয়া ফস 6x কিংবা 12x হালকা গরম পানির সাথে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। পিত্তপাথরির পথ্যপাথ্য হিসাবে আমরা রোগীদেরকে আহারের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখিব। চর্বি জাতীয় খাদ্য, অধিক ভোজন, রাত্রি জাগরণ, মাদক দ্রব্য পান এবং পান সুপারি সম্পূর্ণ আহার নিষিদ্ধ। বেশি করে পানি খাওয়ার জন্য উপদেশ দেব। তো লক্ষণ বিবেচনা আমরা মেডিসিনগুলো যদি ব্যবহার করতে পারি, পিত্তপাথরি অবশ্যই রোগী আরোগ্য লাভ করবে।